এরপর দেখো, the gifts are wrapped in colourful paper, অর্থাৎ উপহার রঙিন কাগজে মোড়ানো থাকে। এ বলতে পারবে আর এর পরে কেন র্যাপ হলো? আর এর পরে কেন র্যাপ হয়েছে কে বলতে পারবা? হ্যাঁ বলো, দাঁড়াও।
Sir, not a passive voice.
Right, অর্থাৎ এখানে মনে রাখতে হবে, দেখো বসো, আমরা জাস্ট মনে রাখি ভয়েস হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার থাকে? দুই প্রকার। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। যখন কোনো কাজ আমরা সরাসরি নিজেরা সরাসরি করে, কোনো কাজ সাবজেক্ট যখন সরাসরি করে তখন সেটা কি হয়ে যায়? অ্যাক্টিভ হয়। আর যখন কোনো কাজ কর্তা সরাসরি করে না, কোনো কাজ কর্তার উপরে এসে বর্তায়, বা কোনো কাজ কর্তা দেখা যাচ্ছে যে কর্তাকে দিয়ে করা হয়েছে, কর্তার দ্বারা করা হয়েছে এরকম বোঝাচ্ছে, তাহলে সেটা হয় প্যাসিভ ভয়েস, জানো?
কোনো কাজ করতে
আর মনে রাখবা, যেহেতু আমরা যে বললাম কারেক্ট ফর্ম অফ ভার্ব করবো, এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবো। কারণ হচ্ছে কি যে অ্যাক্টিভ ভয়েসে am, is, are, was,
Where
were plus V one plus I N G হয়। কি হয়? অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে am, is, are, was, were, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কি বসে?
I
ING বসে। আবারও বলি, অ্যাক্টিভ ভয়েসে am, is, are, was, were এর পরে কি বসে? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কি হয়?
I
ING হয়। বাট কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি হয়? Am, is, are, was, were এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। কোন ফর্ম বসে? এখানে লক্ষ্য করি আমরা কি বলছে যে দা গিফট, আবারও লক্ষ্য করো যে the gifts are wrapped in colourful paper, অর্থাৎ উপহার রঙিন কাগজে মুড়ানো থাকে। এখানে সাবজেক্টটা কি আছে? গিফট আছে। কে আছে? আর গিফট কি নিজে নিজেই মুড়ে গেছে না অন্য কেউ মুড়াইছে? এই গিফট কি একা একা মুড়ছে না অন্য কেউ মুড়াইছে কাগজ দিয়ে? অন্য কেউ মুড়িয়েছে, যার কারণে এটা কোন ভয়েস বলতো? Passive voice. যে কাজটা একা একা হয় না, কর্তা সরাসরি নিজে করে না, বোঝা যায় যে কর্তার দ্বারা করা হয়েছে এবং সেন্টেন্সের অবজেক্টটাই সাবজেক্টের জায়গায় আসে, অর্থাৎ সেটা হচ্ছে প্যাসিভ। আর এই ক্ষেত্রে অ্যাম, is, আর, ওয়াজ এর পরে কি বসাবো বলতো? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভি থ্রি। বুঝতে পারছি? তাহলে এই জন্য কি আবারও দেখি যে the gifts are wrapped in colourful paper, the gift may be a toy, a book or some clothes.